নিয়ামতপুর গ্রামের আদি কালী পুজো জনশ্রুতি ছশো বছরের অধিক এই পুজো পঞ্চমন্ডির বেদের ওপরে মায়ের অবস্থান শোনা যায় এখনো মায়ের নুপুরের শব্দ কালী পুজোর রাত্রে মাকে শিকল দিয়ে বাঁধা হয় কথিত আছে যে শেরশা সুরির সময় কাল থেকে এই পুজো নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে এবং এই মন্দিরকে কেন্দ্র করে নিয়ামতপুর এলাকার জনপদ গড়ে উঠেছে মন্দিরটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর গ্রামে এই মন্দিরটি নিয়ামতপুর গ্রাম কালীবাড়ি মন্দির নামে সুপরিচিত পঞ্চমন্দির বেদীর ওপরে মায়ের আসনে মাকে সৃদ্ধি প্রাপ্ত করে প্রতিষ্ঠা করা হয়েছিল শেরশাসুরীর আমল থেকে মন্দির প্রতিষ্ঠা যেটি কথিত বা লিখিত রয়েছে

খুবই জাগ্রত অনেক পুরনো মন্দির আর প্রথমত মন্দির এত উন্নতি ছিল না ধীরে ধীরে উন্নতি হয়েছে প্রায় ছশো সাত সাড়ে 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 ছশো বছরের পুরনো এই মন্দির প্রতি বছরই খুব ধুমধাম করে কালী পুজো হয় এখানে অনেক পূর্ণার্থী আসে এখানে প্রতিদিনই প্রচুর ভিড় হয় সকলের মনস্কামনা মোটামুটি এখানে পূর্ণই হয় মা পূর্ণ করে সবারই হ্যাঁ বাসিন্দা আমি আমার জন্ম থেকেই এই মন্দির দেখছি মন্দির ছশো সাড়ে ছশো বছর পুরনো খুব জাগ্রত মন্দির খুব জাগ্রত প্রচুর আছে অনেক ঘটনাই আছে মানে অনেকেই মাকে নিজের চোখে দেখেওছেন আগেকার আগের অনেক পুরনো দিন মা এখানে বসে মানে ওখানে বসে স্নান করছেন বা চুল শুকোচ্ছেন এরকম মোটামুটি সত্তর আশি বছর পুরনো আগের ঘটনা আমি যেটা জানি আমার নিজের বাড়ির লোকই এখানে দেখেছে শোনাকে তখন এসব এত জনবসতি ছিল না খুবই মানে ফাঁকা ফাঁকা ছিল সব কিছু কিছুই ছিল না এত বাড়ি ঘর লোকজন এখানে কেউই থাকতো না এটা একটা শ্মশানকালী মন্দির এই জন্য এখানে জনবসতি ছিল না আর মন্দিরটা হচ্ছে নিয়ামতপুর কালী মন্দির হ্যাঁ খুব ধুমধাম করে পুজো হয় পাঠাবলি প্রচুর হয় এখানে ট্রাই মোটামুটি টা হয় 405 আপনার নামটা বলুন আমার নাম সংগীতা চক্রবর্তী আমি চক্রবর্তীকারে থাকি কালিবাড়ি নিয়ামতপুর কালিবাড়ি পঞ্চমুন্ডের বেদি বলা হয় এটাকে মান্যতা আছে আমরা যে ছোট থেকে শুনে আসছি যে এটা সুরির সময় থেকে এই কালীবাড়িটি এখানে আছেন মা কালী এখানে আছেন এটা পঞ্চমুন্ডের আসন এবং এখানে সিদ্ধি প্রাপ্ত করে মা এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল পরবর্তীকালে শেখরের মহারাজা কাশীপুরের রাজা এদের স্টেটের আন্ডারে এটা ছিল এবং তারপরে নিয়ামতপুর জমিদারির আন্ডারে এটা আসে এবং সেটা সেই অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা এটা পূজা করে আসছে প্রায় ছয় থেকে সাতশো বছর হতে চল এর যে ইতিহাস পাওয়া যায় কথিত এবং লিখিত তাতে এই শেরশাসরীর সময় মানে ধরে নেন আজ থেকে ছশো বছর পুরোনো মন্দির খুবই জাগ্রত মন্দির এবং এই জনপদ সৃষ্টির আগের থেকে এই মন্দিরটি আছে এই মন্দিরকে কেন্দ্র করে নিয়ামতপুর যে জনপদ সেই জনপদ ধীরে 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 গড়ে ওঠে মেয়াদপুরের একটা বৈশিষ্ট্য আছে ন্যায়পুর কিন্তু শেষাশুরীর সময় জিটি রোডের ধারে একটা চটি ছিল সেই চটির পাশে একটা কুয়া আছে দেখবেন মানসি সিনেমা হলের কাছে সেই কুয়া এবং এই মন্দির এই দুটিকে নিয়ে ন্যাপুর ছিল এটা ওইটা হচ্ছে পূর্ব প্রান্ত এটা হচ্ছে পশ্চিম প্রান্ত একটাকে সেন্টার করে তারপরে গোটা ন্যায়পুর করে ওঠে এই হচ্ছে ন্যায়পুর গ্রামের এই কালীবাড়ির ঐতিহ্য আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করতে পারেন এখানে সাক্ষ্য মতে পুজো হয় এবং একদম পুরো রীতি নীতি আচার আচরণ মেনে এখানে পুজো হয় এবং আমরা আমাদের পরিবাররা বংশ পরম্পরায় এই পুজো চালিয়ে আসছি আমার জানা মোটামুটি বারো পুরুষ আমার এই পুজো চালিয়ে আসছে এই যে এবং সাপ্তমতে আমাদের যে শক্তির পুজো হয় যেভাবে ঠিক সেইভাবে পুজোটা করা হয় এবং রাত্রে মানে সন্ধিক্ষণে পুজো হয় বলি হয় সবই করা হয় সময় ছিল যখন মাকে সোনার মাকে শিল শিকল দিয়ে বেঁধে রাখা হতো এবং রাত্রেবেলায় এখন জনপদ এত ছিল না এই দিকটাতে এত জনপদ ছিল না এবং এখনও রাত্রেবেলায় অমাবস্যার দিন যদি আপনি রাত্রেবেলায় মন্দিরে বসতে পারেন মন্দিরের ভেতর থেকে আপনি আওয়াজ তুলতে পারেন সেটা কি এখনও শোনায় এখনো শোনায় এখনো শোনায় মন্দিরের ভেতর থেকে এখনো শোনায় এখনও কি বর্তমানে মা এখন বর্তমানে বাঁধা থাকে না মা খালি পুজোর দিন বর্তমানে বাঁধা থাকে পুজোর দিন পুজোর দিন মাকে শিকল দিয়ে বাঁধা থাকে এই যে পুজোর দিনে মাকে শীতল দিয়ে বাঁধা থাকে কেন মানে আমাদের এখানে কথিত ছিল যে জনমত স্মৃতি সে অনুযায়ী যেহেতু কাপালিক মানে শাক্ত মতো পুজো করা হয় তো রক্তের ইয়ে দেওয়া হয় তো অঞ্জলি দেওয়া হয় সেই সময় মা বেরিয়ে যেত আর যাতে এখান থেকে বেরিয়ে না যায় সেই জন্য ওটা একটা প্রাকৃতিক মানে কি বলবো নিদর্শন হিসাবে ওখানে বেঁধে রাখা হতো যাতে বেরিয়ে না যায় পুজোর পর মায়ের শিকল খুলে দেওয়া হয় ওই সঙ্গে সঙ্গে খুলে দেওয়া ওটা একটা রীতি একটা আজও চালু আসে কিন্তু আপনি চোখে আপনাকে ওটা না কেউ বলে দিলাম বলে দিলাম কিন্তু দেখাবেন ওটা পরে যারা ভিতরে থাকে তারাই করে আপনার নাম এবং আমার নাম অংশন চক্রবর্তী আর আমি নিয়দপুর গ্রামের বছিন্দা